নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো সকাল 8:30 বাজে এখন, ছেলে স্কুলে চলে গেছে। আর এই যে বই খাতা সব ছড়ানো ছিটানো, এবার এগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে যাব রান্নায়। ও গোছানো জিনিসও উলট পালট করে রেখে দিয়ে যায়। তো যাই হোক, এবার চলে এসেছি। একটু মা বললো আগে ব্রেকফাস্টটা করে নে। তো আজকে খাবো হচ্ছে তালমুড়ি। তো রুটিও করেছে মা, বলছে একটা রুটি খা, তাই জন্য একটা রুটি এই জাল দেওয়া তালের ক্ষীর দিয়ে খাবো, ভীষণ ভাল লাগে খেতে। এই দুধ আর নারকেল দিয়ে মা এটা জাল দিয়ে রেখেছে, আর মিষ্টি দিয়ে ভালো করে শুকিয়ে রেখেছে। আর এটা দিয়ে রুটি খেতেও ব্যাপক লাগে বন্ধুরা। সঙ্গে আম আর কলাও আছে, খাবো। যাই হোক, তারপরে রান্না করে নেবো। রান্নাটা আজকে করব একটু মাছ রান্না করব, আর চিকেন আছে অল্প, চিকেনটা রান্না করব। তো আগের দিন চিকেন বেশি করেই নিয়ে এসেছিলো, তো আগের দিন একটু রান্না হয়েছে, অতটা চিকেন করিনি, রেখে দিয়েছিলাম, তাই আজকে আর আনিনি, ওইটাই রান্না করবো। সঙ্গে মাছ আছে যেহেতু, তাই তো মাছটা আগে ভাজতে বসিয়ে দিলাম। আর গাছের মোচা হয়েছে, বাবা ওদিকে মোচাও ছুলছে, তো মোচাও রান্না হবে আজকে। তো এবার মাছটা ভেজে নিয়ে আমি আগে মাছটা আর চিকেনটা করে নিই, তারপরে আবার কড়াই মেজে ঠেজে মোচাটা রান্না করব। তো মাছে আজকে আলু ঠালু কিছু দেবো না, শুধুই রান্না করব। এখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে এসছে। এবার আমি একটু ওই তেলের মধ্যেই সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, আর আদা রসুন লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম একটু বেশি করে, ওটা মাংসেও দেবো আর মাছে 2 চামচ দিয়ে দেবো। দিয়ে আজকে মাছটা একটু শুকনো শুকনো করেই রান্না করব। রোজ একঘেয়েমি আলু দিয়ে পাতলা ঝোল ভালো লাগে না খেতে, আর চিকেনের ঝোল তো হবেই, তাই জন্য এটা আর ঝোল করব না। তো প্রতিদিন আমাদের এই নিত্যদিনের কাজ একই, রান্না করো। আর এই যে মাছের ঝোলটার মধ্যে দিয়ে দিয়েছি একটু নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। লঙ্কার গুঁড়োটা এখন ব্যবহার করছি না, তেল মশলাটা একটু কমই ব্যবহার করার চেষ্টা করছি এখন রান্নায়। সবাই গ্যাস অম্বলে ভুগছে এত, যার জন্য একটু তেল মশলাটা কম দিয়েই রান্না করছি বন্ধুরা, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। তো যাই হোক, মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে একটু ফুটিয়ে নেব, আর নামানোর সময় দিয়ে দেবো একটু ধনে পাতা, দিয়ে নামিয়ে নেবো। এই ধনে পাতার সেন্টটা থাকলে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। মাছটা মশলার সঙ্গে একটু কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল।
তো মাছের ঝোল আমার হয়ে গেছে, আমি ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। এবার আমি মাছটা নামিয়ে নেবো, আর এরপর বসিয়ে দেবো চিকেনটা। তো পেঁয়াজটা আমার আগে দিয়েই কোচানো ছিল, তো আদা রসুনটাও বেটে রেখেছিলাম বেশি করে লঙ্কা দিয়ে, আর চিকেনটা একবারে মেখে চুখে একসঙ্গে কড়াইতে বসিয়ে দিয়েছি। খুব একটা মানে ইয়ে দেইনি, খুব একটা তেল মশলা ব্যবহার করিনি, একসঙ্গে মেখে চুখেই হচ্ছে। আর ওদিকে বাবা মোচা তো ছুলছিলই, মার মোচা কাটাও হয়ে গেছে। মোচাটা মা রান্না করবে বললো, তো মা এটা করছে। আর পাশের বাড়ি দিয়ে দিয়ে গেছে একটু পুঁই শাক, ওদের অনেক পুঁই শাক হয়েছে।
পুঁই শাকগুলো কাটবে মা এখন?
তো দেখা যাক আজকে রান্না হয় নাকি।
হ্যাঁ, পুঁই শাকটা কেটে রাখি। গাছের পুঁই শাক,
তাজা পুঁই শাক দেখতেও ভালো লাগছে।
আমাদের গাছের পুঁই শাক, পুঁই শাকটা কেটে রেখে দিই।
হ্যাঁ
পুঁই শাকটা দেখ, আমাদের গাছের পুঁই শাক কালকে রান্না করব, কেটে রেখে।
হ্যাঁ, সে তো দেখেছি। আজকে আর করতে হবে না, আজকে অনেক কিছুই হয়েছে।
না না, মোচা মোচা কেটে আনলাম, জ্যান্ত মোচা বাড়ির
হ্যাঁ, মোচা আছে, অনেক কিছুই আজকে হবে।
মোচা, ডাল, মাছ হলো, কত খাবো এটা।
রান্না করতে করতে একটু বারান্দায় চলে আসলাম। আজকে সকাল থেকে মাঝরাত থেকে তো বিশাল জোর বৃষ্টি হয়েছে, মানে ঝেপে বৃষ্টি হয়েছে। আমি সারাদিন হয়তো আজকে বৃষ্টিতেই কাটবে, কিছু হবে না। তো বৃষ্টিটা ধরে এসছে, বেশি পরিষ্কারও হয়েছে। আর এই পুকুর পাড়ে আমাদের একটা গাছ পড়ে গেছিলো, ওই জেলেরা কলাটা তুলে ওরা নিয়ে গেছে, আর আমাদের কটা দিয়ে গেছে। তো কথা বলতে বলতে এদিকে মাংসটাও আমার হয়ে গেছে, আর মাংসটা কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম।
তো পাশের বাড়ির থেকে দিয়ে গেছে এই যে পুঁই শাক, তো পুঁই শাকটা অনেকটাই দিয়ে গেছে, এতটা তো একদিনে খাওয়া যাবে না, তা আজকে একটু রান্না করব আর কেটে রেখে দেবো, পরের দিন রান্না করব। মানে পরের দিন বলতে কাল সোমবার, মঙ্গলবার আবার রান্না করব।
তো এখানে পাঁচমিশালি তরকারি দিয়েই পুঁই শাকটা আজকে রান্না করব। তো অন্য আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, বেলা বেড়ে যাচ্ছে, তা একটা ওইদিকে মাছ মাংসটা হয়ে গেছে আমার, আর এই পুঁই শাকটা করবো, মা মোচাটা করবো, তাহলেই রান্না কমপ্লিট হয়ে যায়। তো যতটা তাড়াতাড়ি করা যায় আর কি, এই করতে করতেই দুপুর গড়িয়ে যায়। তো একটু কালো জিরা ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিরামিষ করেই পুঁই শাক রান্না করবো। তো দিয়ে দিয়েছি সবজিগুলো ভেজে, শাকটা আমি ধুয়ে নিয়েছিলাম ভালো করে, তো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো আর নামানোর সময় একটু মিষ্টি দিয়ে রান্না করে নেবো। খুব একটা হ্যাপা নেই বন্ধুরা, এইভাবে নিরামিষ পুঁই শাক করলে খেতে ভালোই লাগে। পুঁই শাক রান্না আমার কমপ্লিট।
তো এই দেখো স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে, এবার একটু প্রণাম করব। মার পুজো দেওয়া সকালেই হয়ে গেছিল।
যে মা কি সুন্দর গাছ, দেখো সব ফুল কিন্তু আমাদের গাছেরই, আগেই বলেছি তোমাদেরকে। মা সকালবেলা খুব সুন্দর করে সাজিয়ে পুজো করে, দেখতেও খুব ভালো লাগে। এই যে আমাদের ভোলানাথ বসে আছেন। ভোলানাথের আরও দুটো চোখ না উঠে গেছে, এটা আবার লাগাতে হবে আঠা দিয়ে, লাগানো হচ্ছে না, যাই হোক লাগাবো। তো এবার প্রণাম টনাম করে যাব নিচে। সবারই মোটামুটি স্নান টান হয়ে গেছে। যে আমাদের দয়াল। তো ঠাকুর নমস্কারটা করে আমি দেখি জামা কাপড়গুলো শুকিয়েছে নাকি, আবার কখন বৃষ্টি হয় বলা তো যায় না, মেঘ করেই আছে আকাশে। তো যেটুকু শুকিয়েছে এগুলো শুকিয়েছে তুলে নিই, আর বাদ বাকি সব শেডের তলায় দিয়ে দেবো জামা কাপড়। মোটামুটি যেগুলো একটু ভেজা ভেজা আছে টেনে যাবে সারাদিনে। তো এবার সবাই খেতে বসে পড়েছে, দুপুর হয়ে গেছে, ছেলেও এসে গেছে, তো খাওয়া দাওয়া করা যাক। প্রতিদিনের মতন এই নিত্যদিনের যা টুকিটাকি করি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আজকের ব্লগটা কেমন লাগলো। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর ভুল ত্রুটিগুলো যা হয় বলবেন।
পুঁই শাক দাও, ডাল আছে, পুঁই শাক আছে, মাছ দাও একটা করে, আর মাংস দাও।
আর সবাই খুব ভালো থাকবেন। আজকে আর ব্লগটা বেশি দূর এগোচ্ছি না। তো এই সবাই খাওয়া দাওয়া করছে, এবার আমরাও বসে পড়বো। বাবা আর ছেলেকে প্রথমে মা খেতে দিল, এরপর আমরাও বসবো। তো যদি কিছু ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।
এই একটা থালা আছে, নেবা? এই থালাটা, এইটা ও রাখো।